চাচা, আপনার গরু নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এই গরু কয়টা গরু আপনার? দেখা যায় অনেকগুলা গরু, সবই আল্লাহর মাল।
হ্যাঁ, সবই সবই আল্লাহর মাল। হ্যাঁ,
আপনি এই গরু রেখে কিরকম লাভবান হইতেছেন একটু একটু দর্শকদের এদিকে ফিরে বলেন, একটু দর্শকরা শুনুক।
অনেক লাভবান হয়েছি গরু রাখিয়া, আমি অনেক লাভবান হয়েছি। এই দেখেন না গরুটি, কষি কষি বাছুর দিই, কষি কষি গাই, এই যে সুন্দর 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 গাই গরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রিয় দেশবাসী কেমন সুন্দর সুন্দর তার গরু। এই যে দেখেন,
এই দেখেন, এই যে সবই, এই যে কষি কষি বাছুর হয়েছে আবার, এই যে বাছুর হয়েছে।
এই যে তার এই গরুগুলা তিনি করছেন। এই যে তার গরু, হ্যাঁ গরুর সাথে তার বাছুর, অনেক সুন্দর সুন্দর তার গরু। আপনি তো অনেক তাহলে লাভবান হয়েছেন এই গরু কইরা।
হ্যাঁ, লাভবান হয়েছি, কিছু লাভবান তো হয়েছি। আল্লাহ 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 রহমান করছে এই গরু দ্বারাতে, আল্লাহ দিছে।
হ্যাঁ হ্যাঁ, সবার দোয়া ও ভালোবাসা রাখবেন।
সবার সবার দোয়া ভালোবাসায় আমি কিছু লাভবান হয়েছি।
আল্লাহ তাআলা তাকে,
আল্লাহ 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 আমার দিছে, সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা।
আল্লাহ তাআলা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা দিয়েছে তাকে। এই যে দেখতেছেন একটা, এই যে সাদা গরু একটা, ওই যে দেখেন তিনটা, এই যে একটা।
এই গরু এই সবই আমার। ওই সব বাছুর, ওই কষি কষি বাছুর ওটি, ঠিক আছে, সব কষি কষি বাছুর।
হ্যাঁ হ্যাঁ, হুম, কচি কচি বাছুরগুলা।
আর ওটি গাই, ওই যে ওটা গাভিন, ওটা গাভিন, এটা দেয়াইছে, এটা দুধ দেয়, দুধ 2 কেজি দুধ দেয় এটা, এই ওটা 2 কেজি করে দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে সাথে বাছুর, খুব সুন্দর তার এই গরুটা,
আর ওই যে ওটা, ওই ওটাও দেয় 150 করে দুধ দেয় এটা, ওই যে 150 করে দুধ দেয় যেটা, ওই যে।
দেখে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই গরুটা তো আপনার অনেক সুন্দর গরুটা।
হ্যাঁ সুন্দর, এটাও এটা সুন্দর, ওটাও সুন্দর।
হুম,
ওই যে ওই যে ওই ওই কষি, ওই যে ওটা গাই, ওই যে ওটা গাই, তিনটা বেয়াইছে আর কি।
খুব সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, ওই সামনে একটা মাছি দেখা যাইতেছে, একটু মারেন।
ও
খুব মাছিটি গরুটার একটু যত্ন করেন, গরু যত্ন রাখবেন। হ্যাঁ, সবাই সবাই এইভাবে তার মতন চাচার মতন গরুগুলা যত্ন করবেন, দেখবেন গরু আপনাদেরকে হয়ে যাবে। দেখছেন আমাদের চাচা কিভাবে গরুগুলা যত্ন করে তিনি।
ওই যে বাচ্চারা দুধ খাই যাচ্ছে, ওই যে ফানাই না তো, ফানাই কম, অল্প করে ফানাই আর বাছুর দিয়ে খাওয়াই, বাছুর দিয়ে খাওয়াই, বাছুর তারা রাখি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফানায় কম তিনি। হ্যাঁ হ্যাঁ, বাছুর রে খাওয়ায় বাছুর তাজা রাখবেন।
কারণ বাছুর আমার বাছুর দুটা তাহা তো দুটাটা এমনি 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 আল্লাহ দিব এই বাছুরের মাধ্যমে।
এমনি চলে। হ্যাঁ হ্যাঁ,
দুধ আল্লাহ দুধ আল্লাহ খেয়ে নাই তো।
এই কিছু কিছু মানুষ আছে বাছুর বাইন্ধা রাখে, এই জন্য আপনি
অনেক মানুষ আছে বাছুর মানতে রাখে, বাছুরটা সেকে ভাই আমি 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 ওই লোক, আমি তো ওই লোক না, বাছুরটাও খাওয়াই, আমি নিজেও খাই।
হ্যাঁ কষ্ট দেয়।
ওই যে বাছুর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আপনি কথা বললেন, খুব ভালো লাগলো।
বাছুর সুন্দর বাছুর, ওই যে বাছুর না স্বাস্থ্যটা দেন না, দুধ খাওয়াই।
এই যে দেখেন, এই যে দেখেন তিনি যে বাছুরের দুধ খাওয়া সাইরে থইছে যে বাছুর।
এই যে সাইডে খাই যান, সাইডে থইছি।
হ্যাঁ, কি সুন্দর বাছুরটা দেখছেন তার, এই যে দুধ খাইতেছে।
এই যে সুন্দর বাছুর হয়েছে,
তিনি কিন্তু বাছুর বান্ধেন না।
বাছুর বান্ধি কম,
অনেক মানুষ আছে কিন্তু বাছুর বেঁধে ফেলে, বান্ধা মনে করেন যে বাছুরে কষ্ট দেয়, কিন্তু তিনি এগুলি করে না।
আমি বাছুরটা কষ্ট দেই না,
তিনি আমাদের চাচা, তার অনেক বড় মন। সবাই তার জন্য দোয়া করবেন,
মন বড় আছে দেখি বাছুর আমার চলতে আছে।
সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন আরো লাভবান হইতে পারে।
আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা একটা করে লাইক, একটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আসসালামু আলাইকুম। আমি বেশি কথা, আমার কাম আছে, গরু গাছ কাটতে আমার কাম আছে, আমার জায়গা।
আচ্ছা আচ্ছা, যান, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব।